প্রবাসীরা দীর্ঘদিন ধরেই বিমানবন্দরগুলোতে নানা ধরনের হয়রানির শিকার হচ্ছে। বিদেশ থেকে দেশে ফেরার সময় কিংবা প্রবাসে যাত্রার পথে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও অযথা সময় নষ্ট, অতিরিক্ত জিজ্ঞাসাবাদ ও অবাঞ্ছিত জটিলতার সম্মুখীন হচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে প্রমাণ পাওয়া যায়, অনেক প্রবাসী মানসিক চাপের কারণে ফ্লাইট মিস করছেন। বিশেষ করে শ্রমনির্ভর পেশায় নিয়োজিত ও শিক্ষায় পিছিয়ে পড়া প্রবাসীদের হয়রানির মাত্রা বেশি। অথচ এই প্রবাসীরা দেশের অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। তাই তাদের প্রতি সহনশীল ও সম্মান নিশ্চিত করা জরুরি। বিমানবন্দরে যাত্রী সেবার মান উন্নয়নের মাধ্যমে হয়রানি রোধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। তবে সৎ ও আইন মেনে চলা প্রবাসীদের অযথা হয়রানি থেকে রক্ষা করতে হবে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দীর্ঘমেয়াদী ও ফলপ্রসূ পদক্ষেপ নেয়ার প্রত্যাশা করছি, যাতে প্রবাসীরা নিরাপদ ও সম্মানজনক পরিবেশে যাতায়াত করতে পারেন এবং দেশের উন্নয়নে অবদান রাখতে উৎসাহিত হন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।